অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ যদি আপনার সঙ্গে থাকে তাহলে ভোট করাটা খুব সহজ। এদেশে কিভাবে ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়েছে, সো ইলেকশন ইঞ্জিনিয়ারিং কিভাবে হয় এটা যদি আমি বুঝতে পারি তাহলে কিভাবে বন্ধ করা যাবে সেটা আমার জন্য বোঝাটা সহজ। একটা নির্বাচন কমিশন থাকবে, সেই নির্বাচন কমিশন সারা দেশে ইলেকশন করবে। এই একশো আঠারোর চারে বলতেছে নির্বাচন কমিশন দায়িত্ব পালনের ক্ষেত্রে স্বাধীন থাকিবেন এবং কেবল এই সংবিধান ও আইনের অধীনে থাকিবেন। সংবিধান শেখ হাসিনার, তাহলে নির্বাচন কমিশনার শেখ হাসিনা হয়ে যাবে। এবং হুদারা তাই করছে দুই হাজার তেরো মানে চোদ্দ সাল, আঠারো সাল, চব্বিশ সাল। এই সংবিধান বলতেছে তোমাকে নিরপেক্ষ থাকতে হবে। তাহলে প্রথম কথা তোমাকে অ্যাপয়েন্টমেন্ট প্রসিডিওরটা আগে আমাকে দেখতে হবে যে এই নির্বাচন কমিশন তাবেদার কি তাবেদার না। আর জুলাইয়ের ছত্রিশে জুলাই আমাদের আসল কথাটা কি ছিল, যে কোনো বৈষম্য থাকবে না, কোনো তাবেদারি থাকবে না, আমরা কারো পক্ষে কোনো এজেন্ডা বাস্তবায়ন করব না। আর্টিকেল একশো বিশে বলতেছে এই ভাগে নির্বাচন কমিশনের উপর ন্যস্ত দায়িত্ব পালনের জন্য যেরূপ কর্মচারী প্রয়োজন হইবে নির্বাচন কমিশন অনুরোধ করলে রাষ্ট্রপতি নির্বাচন কমিশনকে সেইরূপ কর্মচারী প্রদান করিবে। ঢাল নাই তলোয়ার নাই নিধিরাম সর্দার। এই নির্বাচন কমিশন যেটা গঠন করা হয় সেই নির্বাচন কমিশনের কোনো লোক নাই। কি নাই? রিটার্নিং অফিসার তার নাই, প্রিজাইডিং অফিসার তার নাই, পুলিং অফিসার তার নাই। তাহলে এরা কারা? প্রিজাইডিং অফিসার হচ্ছে ডিসি, পুলিং অফিসার কারা? রাষ্ট্রীয় কর্মচারী তারা। বাংলাদেশে অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ যদি আপনার সঙ্গে থাকে তাহলে ভোট করাটা খুব সহজ। একটা ইলেকশন কমিশন যে ইলেকশন করবে তাকে স্বাধীন হতে হবে, নামে স্বাধীন, কারণ এর তো কোনো কর্মচারী নাই। এবার আসেন ইলেকশন কমিশন ডিসিএসপি ছাড়া আর কে কে করে? স্কুল এবং কলেজের টিচাররা করে। এবার আসেন গত পনেরো বছর, গত পনেরো বছর যত ডিসিএসপি নিয়োগ হয়েছে আওয়ামী লীগের বাইরে কাউকে নিয়োগ দেওয়া হয়েছে? সেই লোকগুলোকে দিয়ে আপনি কিন্তু এবারে ইলেকশন করাবেন? তাদেরকে বলা হয় ডাই হার্ড। ওই পরিবারের মধ্যে একটা জামাত ইসলাম থাকলে তাকে নিয়োগ দেওয়া হয়নি। পরিবারের মধ্যে মামা চাচা খালুও যদি জামাত ইসলামের সমর্থক থাকে তাকে দেওয়া হয়নি। বিএনপির কোনো নেতা আছে, দেওয়া হয়নি। তার মানে হচ্ছে এরা হচ্ছে বলে না সাচ্চা মুসলমান, এরা হচ্ছে সাচ্চা আওয়ামী লীগার। এই সাচ্চা আওয়ামী লীগার প্রশাসনকে দিয়ে কিন্তু আপনি ইলেকশন করবেন। এবার আসেন প্রতিটা এমপির আগের ইনকাম কি ছিল জানেন? এমপিও ভুক্ত কলেজে শিক্ষক নিয়োগ, একটা শিক্ষক নিয়োগ করলে পনেরো বিশ লক্ষ টাকা নিত। তাহলে স্কুল কলেজের যে শিক্ষক, সেই শিক্ষকগুলো কিন্তু গত পনেরো বছরে নিয়োগকৃত আওয়ামী লীগার। আসেন জুডিশিয়াল সার্ভিস কমিশন, যে ম্যাজিস্ট্রেট, এই জুডিশিয়াল সার্ভিস কমিশনে সভাপতি ছিল জাস্টিস এনায়েতুর রহিম, যে নিজেকে ডিক্লেয়ার করছিল শপথবদ্ধ রাজনীতিবিদ, তার কাছে সব জায়গায় সততা আছে, এক জায়গায় নাই, সেটা হচ্ছে আওয়ামী লীগের ব্যাপার। তিনি যখন যাদেরকে যাদেরকে ওই ভাইবা বোর্ডে জিজ্ঞাসা করতো, যদি দেখছে টাকলুর উপরে কোনো কাপড় আছে, প্রথমেই বলতো ও তুমি তো কারো agenda নিয়ে আসছো। সে যতই বলুক না আল্লাহ বলছে সেজন্য। আর একটা জিনিস জিজ্ঞাসা করতো, তোমার পরিবারে কেউ মাদ্রাসায় পড়ে কিনা, সে তুমি ফার্স্ট হও আর সেকেন্ড হও। আমার জুনিয়র আছে, ও তিনবার ফার্স্ট হয়েছে জুডিশিয়ারি পরীক্ষায়, তাকে নেওয়া হয়নি কেন? তার দাঁড়িয়ে আছে। সেই লোকগুলোকে দিয়ে আপনি কিন্তু এবারে ইলেকশন করাবেন?